হ্যালো এভরিওয়ান, আমি অবন্তিকা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। সকাল সকাল একেবারে অনেক খাবার দাবার নিয়ে চলে এসেছি। সকাল সকাল উঠে কিন্তু স্নানও হয়ে গেছে, এখনো আমাকে খাইয়ে দিচ্ছে কারণ আমি করছিলাম মেকআপ।
আমরা আজকে যাচ্ছি শিলং থেকে চেরাপুঞ্জি। তো সকালবেলা সাড়ে আটটা মতো বাজে এখন, আমাদের গাড়ি চলে এসেছে আর আমাদের ব্রেকফাস্টও করা হয়ে গেছে। তো চলো বেরিয়ে দেখা হবে।
তোমার হয়ই না, মেয়েদের মতো সবসময় দেরি হয়।
তুমি বেরোচ্ছ, চারিদিক দেখিয়ে বেরোবা না?
কি কি দেখে বেরোবো?
কাটা রেখে দিছিলাম।
আজকে কিন্তু আমরা চেরাপুঞ্জি যাচ্ছি, কিন্তু শিলংয়ের সাইট সিন করতে করতে। আর এটা ছিল আমাদের শিলংয়ের হোটেল, খুব সুন্দর হোটেলটা। এখন এখান থেকে চেক আউট করে আমরা বেরিয়ে যাব। আমরা সঙ্গে লাগেজও নিয়ে নিয়েছি। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই দু তিন দিন আমরা এই গাড়িতে করেই ঘুরবো। একবারে এই গাড়িটা আমাদের সাথেই থাকবে। আমাদের এখান থেকে ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে শিলং ভিউ পয়েন্ট। তো চলো, তো যেতে যেতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমরা যে তিন চার দিন ঘুরতে এসেছি, এটা কিন্তু আমাদের পুরো একটা প্যাকেজ ছিল। আমরা ট্যুর কিংডম নামে একটি ট্যুর এজেন্সির সাথে এসেছি। আমাদের ইনক্লুড ছিল কার, রুম আর ব্রেকফাস্ট। আর বাকি যেগুলো ছিল সেগুলো আমাদেরকে এক্সট্রা করে দিতে হচ্ছিল, যেমন কার পার্কিং, অল এন্ট্রি, তারপরে লাঞ্চ, ডিনার, এগুলো আমাদের নিজস্ব। আর এটাতে আমার মনে হয় অনেক সস্তা পড়েছে, কারণ আমরা যেহেতু কোনো কিছুই ঠিকঠাক করে নতুন জায়গায় গিয়ে চিনবো না, তো এনাদের সাথে গেলে পরে অনেক ভালো ভালো জায়গায় ঘোরা যায়। আর আমাদের যে রুম, মানে হোটেলের রুমগুলো ছিল সেগুলো বেশ সুন্দর ছিল। তো আমরা ফার্স্ট ডেস্টিনেশনে চলে এসেছি। আমাদের এটা ছিল শিলং ভিউ পয়েন্ট, কিন্তু কিছুটা দূর আগেই এসে আমাদের গাড়ি, নিজেদের গাড়ি রেখে এখান থেকে একটা করে টিকিট কেটে ওদের লোকাল গাড়িতে করে আমাদেরকে নিয়ে গেছিল। কিছু দূর যাওয়ার পরে যেহেতু ওটা একটা বিএসএফ ক্যাম্প ছিল, ক্যাম্পের ভিতর দিয়ে যেতে হচ্ছিল, তো সেই জন্য ওখানে ফোন অ্যালাউ ছিল না। হ্যাঁ, ভিতরে গিয়ে আবার আমরা ফটো তুলতে পেরেছিলাম। এ দেখো, আমরা কিন্তু পৌঁছে গেছি। এখান থেকে পুরো শিলং শহরটাকে দেখা যায়, বিভৎস সুন্দর লাগছিল। আর আমাদের ভাগ্যটা এতটাই ভালো ছিল, শুনছিলাম প্রত্যেকদিনই নাকি প্রায় মেঘেই ঢাকা থাকে, কিন্তু আমরা যখন গেছিলাম তখন বেশ সুন্দর ওয়েদার ছিল, হালকা হালকা রোদ ছিল আর পুরোটা দেখা যাচ্ছিল।
এখানে এসে কিন্তু তোমরা এরকম ড্রেস পরে ছবি তুলতে পারবে। এখানে সবাই পরছিল, কিন্তু আমার ইচ্ছে করছিল না, আর সময়টা অনেক কম ছিল সেই জন্য আর পরিনি। আর এদিকে আমরা এখন উঠছি, উপরে একটা বাইনোকুলার আছে, সেখান থেকে আরো ভালো করে দেখা যাবে। তো যাই দেখি গিয়ে কতটুকু দেখতে পারি। ওখানে টিকিট লাগছিল পঞ্চাশ টাকা করে পার হেড, আর দেখতে ছিল ওই পাঁচ মিনিটের মতন, কিন্তু ওখান থেকে বেশ সুন্দর দেখা যাচ্ছিল। এমনি এত সুন্দর লাগছিল মানে বলে বোঝানোর মতো না। ছবিতে জানি না তোমাদের কতটা দেখাতে পারছি, তবে সামনে থেকে কিন্তু বীভৎস সুন্দর। আমি অতটা পাহাড়ের ফ্যান ছিলাম না, আমার সমুদ্র বেশি ভালো লাগতো, কিন্তু শিলং যাওয়ার পরে সত্যিই আমার পাহাড় এখন প্রিয় হয়ে উঠেছে।
এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, কারণ অনেকটা সময় আমরা কাটিয়ে দিয়েছি। তো যাই হোক, লোকাল গাড়িতে করে আমরা আমাদের গাড়ির কাছে চলে এসেছি। এই ব্যবস্থাটা আমার বেশ ভালোই লেগেছে, লাইন দিয়ে টিকিট কাটতে হচ্ছিল। দার্জিলিং টি আর আসাম টি আমরা সবাই দেখেছি, তো আজকে আপনাদের আমি দেখাবো শিলং টি। তো চলো দেখা যাক।
এখানেও টিকিট কেটেই ঢুকতে হবে। আমাদের এখানে টিকিট পড়েছিল ওই কুড়ি থেকে তিরিশ টাকার মতো। সব জায়গাতেই কিন্তু বেশ অনেক টাকারই টিকিট লেগে গেছিল আমাদের। তো আমার এখানে এসে বেশ ভালো লেগেছে, কারণ আমি সত্যি জানতাম না যে শিলং টি হয়। যখন টি গার্ডেন আছে শুনলাম, শুনে খুব ভালো লেগেছিল।
আমাদের
তো দেখো ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ, এইটুকুই কিন্তু গার্ডেনটা, বেশি বড় না, আর বেশ ফাঁকা ফাঁকা ছিল। এখানে আমরা অনেক ছবি তুলেছি আর অনেক ভিডিও করেছি, শর্টসে আমি সেগুলো শেয়ার করেছি তোমাদের সাথে। নেক্সট আমরা আসি গ্রিন ভ্যালি লেক। এটাও বেশ সুন্দর ছিল। এখানে টিকিট লেগেছিল ওই কুড়ি থেকে তিরিশ টাকার মতো। আর টিকিট কেটে তারপরে আমাদের সিঁড়ি দিয়ে উপরে আসতে হয়েছে। আর এই যে জলটা দেখছো, এটা কিন্তু প্রথমে বুঝতে পারিনি কোথা থেকে পড়ছে, তারপরে কিছু দূর ওঠার পরে দেখছি এত সুন্দর একটা লেক আছে, লেক থেকে জলটা পড়ছে। এখন আমরা এখান থেকে যাব নেক্সট স্পটে। তো চলো দেখা যাক কোথায় যাই।
তো আমরা এখন আসলাম এলিফ্যান্ট ফলসে। এখানে টয়লেট আছে, জেন্টস টয়লেট, লেডিস টয়লেট। আর আমাদের এখানে এন্ট্রি ফি নিল পার হেড ওয়ান হান্ড্রেড করে, মানে আমাদের দুজনে টু হান্ড্রেড লেগেছে। এখানে একটু পার্কের মতো আছে, দোলনা, স্লিপার, আর এদিকে অনেক রকমের দোকানও দেখতে পাচ্ছি।
জিনিসপত্রের। তারপরে আমরা অনেক খিদে পেয়ে গেছিল, কারণ এখন লাঞ্চের সময় হয়ে গেছে, কিন্তু সব জায়গায় তো লাঞ্চ করা যায় না।
ম্যাগিটা
কি হয়েছে?
তো সেই জন্য ভেবেছিলাম
খাবার?
ভেজ ম্যাগি পঞ্চাশ টাকা
ছোট্ট করে একটা টিফিন করে নেব। এখানে আমরা ম্যাগি খেয়েছিলাম আর খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস।
দুটো।
তো চলো ম্যাগিটা তোমাদেরকে দেখাই। দেখো স্যুপ স্যুপ এরকম ম্যাগি, পাহাড়ের যেরকম ম্যাগি পাওয়া যায়, তো ম্যাগিটা বেশ ভালো ছিল। এখানকার প্রত্যেকটা দোকানই প্রায় মেয়েরাই চালায়। তো এই যে আমরা চলে এসেছি এলিফ্যান্ট ফলসে।
এখানেও নাকি অনেকটা হাঁটতে হবে, আমার শুনেই খুব ভয় করছিল। তো তাও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, কারণ নতুন কিছু দেখতে কারই না ভালো লাগে।
না, একসাথেই যাবো।
আর এলিফ্যান্ট ফলস শুনেছি খুব সুন্দর দেখতে। তো চলো তোমাদেরকে দেখাই। ও, আমরা যে ফান্টাটা কিনেছিলাম তো এটাই খাচ্ছি, গলা পুরো শুকিয়ে যাচ্ছিল হাঁটতে হাঁটতে। আর অনেকটা দূর থেকেই জলের আওয়াজ পাওয়া যায়, ওটা শুনেই আরো যাওয়ার আগ্রহটা অনেক দ্বিগুণ হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখাই তাড়াতাড়ি। আমরা এখন ওপর থেকে দেখছি, আর এই ফলসটাই ধীরে ধীরে আমরা অনেকগুলো ধাপে দেখতে পাবো। তো সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমি ছবিতে কতটা ক্যাপচার করতে পারছি না জানি না, তবে সামনে থেকে বীভৎস সুন্দর।
জলের আওয়াজটা তোমাদেরকে শোনাই। চলো এবার আমরা যাচ্ছি নিচে। নিচের থেকেও ফলসটা দেখা যায়। সামনে সিঁড়ি আছে, এই যে এখান দিয়ে সিঁড়ি আছে, এখান দিয়ে নিচে গেলে আর একটা ভিউ পাওয়া যাবে।
তখন আমি ভয়েস ঠিকঠাক করে দিইনি, কারণ এত আওয়াজ হচ্ছিল। তো আর দেখো আমরা চলে এসেছি।
একটা আওয়াজ হচ্ছে, এটা ঝর্ণা
জায়গাটা মানে বীভৎস সুন্দর।
আবার নিচে যাচ্ছি, তাই না?
অনেক লোক দাঁড়িয়েছিল, তো আমি আবার
ভালো আসছে। এই সেই ওয়াটারফল। ফোনে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু সামনে থেকে বীভৎস সুন্দর।
এত সুন্দর দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরেও আমার খুব ভালো লাগছে। তো নিচে তো নেমে চলে এসেছি, এবার শুধু ভাবছি উপরে কি করে উঠবো।
এবার ওঠো।
তো যাই হোক, খুব কষ্টে মষ্টে উপরে উঠেছিলাম। তারপরে এই দোকানগুলোতে এসেছিলাম টুকটাক জিনিস কেনার জন্য, কিন্তু দাম পুরো মানে আকাশ ছোঁয়া দাম। আর হবেই, টুরিস্ট প্লেসে এইসব জিনিসের প্রচুরই দাম হয়।
পরে আমরা যে জায়গাটাতে গেছিলাম সেটাতে মানে চোখ ফেরানোর মতো না, এতটাই সুন্দর, বীভৎস সুন্দর ছিল জায়গাটা। আর আমরা ছিলাম অনেকটা উপরে, কিন্তু নিচ থেকে ঝর্ণার কিছু আওয়াজ আসছিল। তারপরে আমরা এই সাইডটাতে এসে দেখলাম এখান দিয়ে নিচে নামা যাবে। তো আর কি সাথে সাথে আমরা রওনা হলাম, কিন্তু একটু ভয় ভয় করছিল, কারণ জায়গাটা একদমই ফাঁকা ছিল। মাঝে মাঝে দু একজনকে উঠতে দেখলাম, কিন্তু নামতে কাউকেই দেখিনি আমাদের সাথে। তারপরে কিছুক্ষণ আমরা যাওয়ার পরে দু একজন দু একজন করে আসছিল, মানে সবাই ওই দু একজন করেই ছিল। এ দেখুন দু একজন করে উঠছে আবার। এই যে এটা একটা ল্যান্ডিং আছে, এখানটাতে আহ দাঁড়িয়ে ফটো টটো তুললাম কিছুটা টাইম। তারপরে আমরা ভাবছিলাম নিচে যাবো কি যাবো না, কারণ নামতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু উঠতে ওঠার সময় অনেকটা অসুবিধা হয়। তো কিছু না ভেবে সোজা টিকিট কেটে নেমে পড়লাম। ও হ্যাঁ, কিছুটা দূর যাওয়ার পরে টিকিট কাটতে হয়েছিল, নিচে নাকি একটা ঝর্ণা আছে। তো আমরা আওয়াজ পাচ্ছিলাম সেই উপর থেকে, কিন্তু তার দেখা আর পাচ্ছিলাম না। আর অনেকটা দূর নেমে চলে এসেছি, কি করে যে উঠবো সেটাই ভাবছি। তো নামতে নামতে লাস্টে দেখতে পেয়েছি ঝর্ণাটাকে। তো চলো তাও দেখো, ওর তো অবস্থা খারাপ নামতে নামতে, আর কিছুটা দূর চলে গেলেই আমরা দেখতে পাবো। তো ফাইনালি আমরা নিচে নেমে গেছি। মানে এত সুন্দর আর এত কাছ থেকে এত বড় ঝর্ণা, সত্যি মানে সামনে থেকে না দেখলে না সত্যি আমি জানতে পারতাম না যে এত সুন্দর হয়। তো বীভৎস সুন্দর লাগছিল দেখতে, আর আমার মনে হচ্ছিল মানে এখানেই থেকে যাই, জায়গাটা এত সুন্দর ছিল। আর আমরা ভাবছিলাম নিচে যাব, কিন্তু অতটা সাহস হয়নি, কারণ যেহেতু আমরা দুজন ছিলাম একা একা, আর অন্য কেউ ছিল না সাথে, আর আদার্স কাউকেও দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য আর সাহস হয়নি। তারপরে আমরা এখান থেকে একটু কিছু ভিডিও ফটো সবকিছু তুলে হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে কিছু অনেকটা দূর উপরে আসার পরে দেখতে পাচ্ছি এখানটাতে কেবল রাইড হচ্ছে। আমার তো অনেক ওঠার ইচ্ছা ছিল, কিন্তু শতরূপ আমাকে উঠতে দেয়নি, কি আর করা যাবে। তাই তারপরে চলে আসলাম আমরা লাঞ্চ করতে। লাঞ্চ করতে এসে এই আমরা ভেবেছিলাম একটাই থালি নেব, দুজন মিলে খাবো। আর এই যে অরেঞ্জ রুট, এটাই একমাত্র ভেজ হোটেল চেরাপুঞ্জিতে, আর এখানে খাওয়াই একমাত্র সেফ, কারণ বাদবাকি জায়গা আমার খুব একটা ভালো লাগেনি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা ভাত খাইনি তারপরে, তার কারণ একটা থালি দুটো থালি আমরা শেষ করতে পারতাম না, অনেক কিছু আইটেম ছিল, সেজন্য আমরা কফি খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, কারণ যত দেরি করব আমরা তত মানে কম জায়গায় ঘুরতে পারবো। তো সেই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। আর এখানে যেহেতু তাড়াতাড়ি সন্ধ্যা লেগে যায়, ওই জন্য পাঁচটার মধ্যে আমাদের সবগুলো স্পট দেখতেই হবে। তারপরে চলে আসলাম আমরা একটা
ফেমাস একটা জায়গাতে, সেটা হলো আরোয়া কেভ।
এটা মানে চেরাপুঞ্জির একটা বিখ্যাত খুব জনপ্রিয় একটা কেভ। তো চলো সামনে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। আর এখানে অনেকটা রাস্তায় হেঁটে যেতে হবে, সিঁড়ি আছে। এখানে শুটিং টুটিংও হয় মনে হয়, কারণ দেখছিলাম শুটিংয়ের জন্য হাজার টাকা লেখা ছিল। জায়গাটা খুবই সুন্দর, মানে একদম যাকে বলে মনোরম পরিবেশ।
জঙ্গলে যাচ্ছি মঙ্গল
তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম দুজন মিলে, দুজন মিলে আসলেই একটা ইয়ে খুব বোর হয়ে যায় মাঝে মাঝে, কিন্তু আর সব সময় তো হচ্ছে কাউকে পাওয়া যায় না।
এখানে দুজনে আনন্দের কাজ করছে, মুখ মুখ খায় তোরা। চুম্বন করা
তা আমরা গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম, আর আমার মনে মনে একটু একটু ভয়ও হচ্ছিল, কারণ আমার এরকম চাপা জায়গাতে একটু সাফোকেশন হয়, একটু ভয় লাগে।
হুম
তো তারপরে দেখলাম না অনেকেই যাচ্ছে, ছোট ছোট বাচ্চারাও যাচ্ছে, ওদের থেকে একটু মনে সাহস জুগিয়ে শুরু করলাম যাওয়া। আর এদিকে টিপ টিপ করে জল পড়ছিল, আর ঝর্ণারই জল হবে।
খুবই ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স হবে।
ভিতরটাতে অনেক লাইট ছিল, মানে অনেক বলতে মানে মোটামুটি দেখা যাচ্ছিল আর কি। এইটুকু জায়গা তো বাইরের আলো দিয়েই হয়ে যাচ্ছিল, আর ভিতরে মোটামুটি একটু লাইটটা দেওয়া ছিল, মানে একেবারে যে অন্ধকার ঘুটঘুটে অন্ধকার তা নয়। হ্যাঁ, কিছু কিছু জায়গাতে অনেকটা চাপা পাথরের ভিতর দিয়ে যেতে হচ্ছিল, তো সেই জায়গাগুলোতে লাইট ছিল না। তাই মোটামুটি কাউকে না কাউকে পেয়ে যাওয়াই যায়, মানে কেউ আসছে ফিরে হয়তো দেখে, কারণ একটাই রাস্তা, ঘুরে আবার এদিক দিয়ে আসতে হবে। আর কেউ কেউ যাচ্ছে, মানে সঙ্গী পেয়েই যায়। আর নয়তো আমার ভয় লাগতো দুজন মিলে একা একা থাকলে। আর হ্যাঁ, এখানে আসলে তোমরা প্লিজ অবশ্যই স্যান্ডেল ক্যারি করবে যদি কেউ শু পরে থাকো, কারণ ভিতরটা একদমই জল আর মানে স্লিপ কাটার ভয় থাকে একটা। আর খালি পায়ে হাঁটতে পারলে তো ভালো, কিন্তু বলা যায় না পায়ে কিছু লেগে যেতে পারে। তো আর মোটামুটি জায়গাটা খুব ভালো লেগেছে। আর দেখো কুয়াশা মনে হচ্ছে পুরো গিলে খাচ্ছে জায়গাটাকে। আমরা এখন যাচ্ছি হোটেলে। আজকে আমরা চেরাপুঞ্জিতে স্টে করব। এটা ছিল আমাদের চেরাপুঞ্জির হোটেল। হোটেলটা বেশ ভালোই ছিল, অ্যাভারেজ। তো আমরা ঘরে ঢুকে ফ্রেশ হয়ে বেরোতে বেরোতে দেখছি এরকম অন্ধকার হয়ে গেছে। তখন মাত্র ছটা বাজে, আর পুরো চারিদিকটা কুয়াশায় ভরে গেছে।
চলো ও বাজার করে
হুম
আমরা বেরোলাম ডিনার করার জন্য। এখানে নাকি সাড়ে আটটা আটটার মধ্যে সব বন্ধ হয়ে যায়।
এই আসো তো, পেপার পত্র বা পাওয়া যায় দেখো তো।
এখানে একটা গ্রসারি শপ ছিল, বেশ সব কিছুই পাওয়া যাচ্ছিল।
পুরো কুয়াশায় ভরা।
আর তারপরে আমরা ঘুরে ঘুরে চারিদিক থেকে কিছুই খাবার পাইনি।
সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা।
তারপরে আমরা এখন ফিরে যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে আমরা ড্রাইভার দাদাকে বলবো আমাদেরকে নিয়ে ওই সেই লাঞ্চ করতে যেখানে গেছিলাম ওইটার দূরত্ব এখান থেকে এই এক দেড় কিলোমিটার, তো ওখানেই যাবো ডিনার করতে, সেই জন্যই ফিরে যাচ্ছি হোটেলে।
আমরা যাচ্ছি এখন ডিনার করতে।
তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, দেখা হবে পরের ভিডিও।